আসসালামু আলাইকুম। মাত্র দুইটি উপকরণে মিষ্টির দোকানের মতো ভীষণ মজার ছানার সন্দেশ বা বরফি তৈরির রেসিপিটাই আজকে শেয়ার করছি। সন্দেশ বানানোর পর যাতে শক্ত হয়ে না যায় সেজন্যই পুরো ভিডিও জুড়ে অনেক দরকারি টিপস বলেছি। এভাবে বানালে মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। তাহলে প্রথমে এখানে নিয়ে নিচ্ছি পানি ঝরানো দুই কাপ পরিমাণ ছানা। সন্দেশ বা বরফি তৈরির জন্য এই ছানাটা নরম করে কাটতে হবে। ছানাটা শক্ত করে বানালে কিন্তু সন্দেশ খেতে ভালো হবে না। তো এবারে হাত দিয়ে প্রথমেই ছানার বড় দলাগুলো ভেঙে একদম ঝুরঝুরে করে নিব। তারপর আলতোভাবে মেখে ছানাগুলো নরম করে নিতে হবে। জোরে মাখতে হবে না, মিনিট খানেক মাখলেই দেখবেন এরকম সফট হয়ে যাবে। তারপর এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। মিষ্টির পরিমাণ চাইলে কিন্তু আপনাদের স্বাদ মতোও দিতে পারেন। চিনি দিয়ে ছানার সাথে মেখে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাখানোর পর চিনি গলে ছানাটা বেশ নরম হয়ে গেছে। এ পর্যায়ে ছানার মিশ্রণটা নিয়ে একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি। তারপর চুলার আঁচটা মিডিয়াম লো হিটে রেখে সন্দেশ বা বরফিটা বানিয়ে নিতে হবে। নাড়া বন্ধ করা যাবে না, অনবরত নেড়ে যেতে হবে। কয়েক মিনিট জাল করার পর দেখবেন চিনি গলে এরকম নরম হয়ে যাবে। তো আমাদেরকে এই মিশ্রণটা ঘন হওয়া পর্যন্ত এভাবেই অনবরত নেড়ে জাল করে যেতে হবে। তবে এই মিশ্রণটা কিন্তু অতিরিক্ত ঘন করা যাবে না। বেশি ঘন করলে ঠান্ডা হওয়ার পর সন্দেশটা অনেক শক্ত হয়ে যাবে। আপনি চাইলে সুঘ্রাণের জন্য এ পর্যায়েতে সামান্য এলাচের গুঁড়া দিতে পারেন। আমি কিছুই দেইনি, আমার কাছে শুধু ছানার ফ্লেভারটাই বেশি ভালো লাগে। তো দেখুন ঠিক এইরকম ঘন হয়ে গেছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। তারপর সন্দেশটা আমি যেই পাত্রে সেট করব সেটার মধ্যে সামান্য ঘি ব্রাশ করে নিচ্ছি। এতে করে সহজেই বাটি থেকে আলাদা হয়ে যাবে। আর গরম থাকা অবস্থাতেই কিন্তু ছানার মিশ্রণটা বাটিতে সেট করে নিতে হবে। উপরের দিকটা এভাবে মিল করে নিয়েছি, এতে করে দেখতে সুন্দর হবে। এবার পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। চাইলে আপনি ফ্রিজের নর্মালে এক থেকে দেড় ঘন্টা রেখে ঠান্ডা করে নিতে পারেন। তো আমার এই বরফিটা ঠান্ডা হয়ে গেছে। এবার চারদিকটা ছুরির সাহায্যে এইভাবে একটু আলগা করে নিয়েছি। তারপর পছন্দ মতো সাইজ অনুযায়ী এটাকে কেটে নিতে হবে।
তারপর ছুরির সাহায্যে এইভাবে আলতো করে একটু উঠালেই দেখবেন খুব সহজেই বাটি থেকে আলাদা হয়ে যাবে। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন সন্দেশটা কতটা পারফেক্ট হয়েছে। উপরে কিছু পেস্তা বাদাম দিয়ে আমি পরিবেশন করেছি। একদম সফট হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আর খেতেও হয়েছিল একদম দোকানের সন্দেশ বা বরফির মতোই। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।